Hello guys, finally আমরা চলে আসলাম যেখানে আসার জন্য বের হয়েছিলাম। তো এটা হচ্ছে আমাদের বাংলাদেশের শেষ সীমান্ত বলতে বলতে হলে ভুল হবে, কারণ এটা বাংলাদেশের শেষ সীমান্ত নয়, আরও এদিকে জায়গা আছে, ওটা আরও ওদিকে জায়গা আছে আপনার দেখতেই পাচ্ছেন। আর আমরা আসছি হচ্ছে আমাদের বন্ধুর নৌকায়। আর পাশেই দেখছেন একটা ব্রিজ তৈরি হচ্ছে, আর ব্রিজের ব্রিজ নাই বলে জনগণের প্রচুর সমস্যা হচ্ছে। এদিকে মোটরসাইকেলগুলো দেখা পার হতে অনেকটা কষ্ট হচ্ছে।
যাওয়া যাবে না।
দেখুন নতুন ব্রিজ, হয়তো আমাদের জবাই ব্রিজের থেকেও সুন্দর হতে পারে, দেখতেই পাচ্ছেন। নৌকায় অনেকে নৌকায় মোটরসাইকেল তুলছে, কারণ তারা যেখানে যাবে সেখানে যাওয়া সম্ভব নয়, এখানে ব্রিজ নেই কোনো প্রকার। তো গাইস ঠিক আছে, থাকেন। আর একটু দেখতে পাচ্ছেন ভারতের লাইট অলরেডি জ্বলে গেছে, ওইটাই হচ্ছে ভারত, আমাদের বাংলার শেষ সীমান্ত ওই পর্যন্তই। তো বন্ধুরা আজকের মতো বাই, দেখা হচ্ছে আর পরের কোনো ভিডিওতে। আজকের মতো বাই।